পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বোর্ড গঠনের নির্বাচন ছিল গতকাল, কিন্তু কমিশন টাকা পাঠায়নি বলে সেই নির্বাচনের তারিখ আবার নতুন করে ঘোষণা করা হবে বলে শেষ মুহূর্তে জানিয়ে দেয় কর্তৃপক্ষ। আর এই নিয়ে শনিবার বিকেলের দিকে সেই সমিতিতে তালা লাগাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিজেপি কর্মীরা। পাশাপাশি পুলিশের কর্মীদের হেনস্থাও করা হয় বলে বিজেপির বিরুদ্ধে অভিযোগ। ঘটনায় ৫ থেকে ৭ জন পুলিশ কর্মী ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাও করিয়েছেন বলে জানা গিয়েছে। মহিলা কর্মীদের দিয়ে পুলিশ কর্মীদের হেনস্থা করা হয় বলে বড় গুরুতর অভিযোগ তোলা হয়েছে। এই ঘটনায় শুয়োমোটো মামলা শুরু করেছে ডেবরা থানার পুলিশ। যদিও এদিন ওই সমিতিতে বিজেপির তালা লাগানো ব্যর্থ করেছে পুলিশ। এ বিষয়ে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস জানান, পুলিশ যে অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
এখন কালকে সমবায়ের ভোট ছিল, আগে থেকেই নমিনেশন করানো হয়েছিল, প্রার্থী সিলেকশন হয়, লিস্ট টাঙানো হয়। কালকে ভোটের ডেট ছিল কিন্তু ভোট হয়নি। আমাদেরকে ওখানে যেতে জানানো হয় যে ভোট করা সম্ভব না, ব্যাংকের কাছে পর্যাপ্ত পরিমাণ ভোট করানোর মতো টাকা নেই।
হুম।
যার জন্য আমরা আন্দোলন করেছিলাম শান্তিপূর্ণভাবেই। সেইখানে এসে পুলিশ বাঁচানোর চেষ্টা করে, বাঁচানোর বলতে পুলিশ এখানে আটকায়, চারিদিকে ঘিরে নেয়। আমরা ছিলাম প্রায় 25-30 জন মতো, আমাদের কার্যকর্তা নেতৃত্ব সহ 25-30 জনের বেশি ছিলাম না, কিন্তু পুলিশ ছিল প্রায় 50 জনের উপরে।
হুম। আচ্ছা।
এবং আমরা ব্যাংকে যখন তালা লাগাতে যাই, ব্যাংকের ওখানটায় ছিলাম, তখন পুলিশরাই আমাদের গায়ের উপরে এসে নিজেরাই ঝাঁপিয়ে পড়ে, আমাদের কর্মীদেরকে চেন ধরে টানাটানি করে এবং আমাদের কর্মী, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার অমিয় আচার্য, তার হাত কেটে যায় এবং আমাদের মহিলা নেতৃত্ব যারা ছিল, ছেলে পুলিশ তাদের গায়ে হাত পর্যন্ত তুলে। তারপরে যদি তারা কমপ্লেন করে যে আমরা তাদের গায়ে হাত তুলেছি, পুরো যে ঘটনাটা ভিডিও আছে, পুরো ছবি আছে, সব কিছুই আছে, দেখলেই প্রকাশ পাবে যে কে কার গায়ে হাত তুলেছে, কে কাকে মেরেছে বা ধস্তাধস্তি কীভাবে হয়েছে। আমাদের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং যা রাধামোহনপুরের জনগণের পক্ষ থেকে যারা ছিল ওখানে, কেউ পুলিশের গায়ে বিন্দুমাত্র টাচও করেনি, হাতও তুলেনি, কোনো কিছু করেনি। এই অভিযোগ পুরোপুরি মিথ্যা। যা কিছু হয়েছে বরঞ্চ পুলিশ, ছেলে পুলিশরা আমাদের মহিলা যারা কর্মী ছিল তাদের গায়ে অনেকেরই হাত ধরে টানাটানি, মানে হাত ধরে টানাটানি বলছে, যখন জনতা যখন ওখানটায় যখন একটু গন্ডগোল হয়, ধস্তাধস্তি হয়, তখন টানা হেঁচড়া হয়েছিল। এবং আমি তো বললাম আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার তার নিজের আঙুল কেটে গেছে, এইগুলো হয়েছে। তো এই ধরনের যদি অভিযোগ থাকে যে আমরা পুলিশের গায়ে হাত তুলেছি, এটা একদম সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা।
এই নিয়ে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি বলেন, এটা নিন্দনীয় ঘটনা। বিজেপি সঠিকভাবে আন্দোলন করতে না পেরে পুলিশের ওপর চড়াও হচ্ছে।
বিজেপির ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার কাজে কর্মে নেই, আন্দোলনে নেই, পুলিশের বিরুদ্ধে আজকে গণ্ডগোল করতে নেমে পড়েছে কিছু মহিলাকে উস্কে দিয়ে বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি। কি না কোঅপারেটিভ ইলেকশন কেন বন্ধ আছে সেটার জন্য বিজেপি জবাব দেয়। আরে বাবা, তুমি তো আইন শৃঙ্খলা দেখো না, আইন শৃঙ্খলাটা দেখে পুলিশ। পুলিশ ও গা করকর করছে। আসলে নিশাচর প্রাণী দিনের বেলায় যাদের গা করকর করে, কেন? ওরা রাত্রে চড়া অভ্যেস, সূর্যের আলো ওদের পছন্দ নয়। তাই যেহেতু আইন শৃঙ্খলার অবনতি হয়নি, সুন্দর আছে ডেবরা, পুরো এলাকাটা সুন্দর আছে, পশ্চিম মেদিনীপুর জেলাটা সুন্দর আছে, জেলা পুলিশ সুন্দর করে মেনটেন করে যাচ্ছেন। তাই যেভাবে হোক একটা পুলিশকে বদনাম দিতে হবে, যেভাবে হোক একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে হবে। তাই ইলেকশনের ছুতো দিয়ে একটা সমস্যা তৈরি করে দিয়েছে। পুলিশকে মারধর, বীর পুরুষ না, পুলিশের গায়ে হাত তুলতে হবে, বিরাট বিরাট বীর পুরুষ, অন্য কিছু করতে পারেন না, কোনো আন্দোলন করতে পারেন না। তো এতে খুব একটা লাভ হবে না ভাই। পুলিশ শক্ত আছে, পুলিশের মনোবল তুঙ্গে আছে, পুলিশ কোনো কিছুর বিনিময়ে আইন শৃঙ্খলার অবনতি হতে দেবে না। বিজেপিকে আমি একটু এই ব্যাপারটা নিয়ে একটু সাবধানে পা ফেলতে অনুরোধ করছি। পুলিশের বিরুদ্ধে বেশি বিষোদ্গার করে মারধর করলে এটা কিন্তু ঠিক হবে না, এতে কিন্তু আপনাদেরই লস হবে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।